আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে স্ট্যাটিস্টিক্সের একটি ক্লাস নিচ্ছি। স্ট্যাটিস্টিক্সের সেন্ট্রাল টেন্ডেন্সি এই চ্যাপ্টারটা আমরা শুরু করেছিলাম গতদিন। আজকে স্ট্যাটিস্টিক্সের সেন্ট্রাল টেন্ডেন্সির অ্যারিথমেটিক mean যে নিয়মকানুন, বিভিন্ন নিয়মের অঙ্কগুলো আছে, আমরা অ্যারিথমেটিক মিনের অ্যারিথমেটিক মিনের বিভিন্ন নিয়মের অঙ্কগুলো করে দিচ্ছি। অ্যারিথমেটিক mean, গাণিতিক গড়। Problem one, compute arithmetic mean. এখানে বলেছে যে গাণিতিক গড়ের পরিমাণ নির্ণয় করো, যেখানে দেওয়া আছে কি এক্স সমান সমান দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। অ্যারিথমেটিক mean আমরা তিনটা চলকের ক্ষেত্রে তিন রকম সূত্র পাবো। এখানে চলক দেওয়া আছে কি শুধু এক্সের মান দেওয়া আছে, এক্স দেওয়া আছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, শুধু এক্সের মান। আমরা জানি শুধুমাত্র এক্সের মান, কিন্তু ফ্রিকোয়েন্সির মান যদি দেওয়া না থাকে, শুধু এক্সের মান যদি চলক এক্সের মান দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা ধরে নেব এটা কি সিম্পল সিরিজ। চলক এক্সের মান দেওয়া থাকলে এটা সিম্পল সিরিজ। তাহলে সিম্পল সিরিজের ক্ষেত্রে সূত্র আমাদের যেটা, সেই সূত্র আমাদের প্রয়োগ করতে হবে। এখন এখানে বলে দেয়নি যে কোন মেথডে করতে হবে, ডাইরেক্ট মেথড না শর্টকাট মেথড। যেহেতু উল্লেখ নাই, আমরা বোঝানোর জন্য কি করব, ডাইরেক্ট এবং শর্টকাট দুটো নিয়মে করে দিচ্ছি আমি, ডাইরেক্ট মেথড এবং শর্টকাট মেথড। যদি অঙ্কে উল্লেখ থাকে তাহলে যে মেথড উল্লেখ থাকবে সেই মেথডটা করব, আর যদি উল্লেখ না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, হয় ডাইরেক্ট অথবা শর্টকাট, যেটা সহজ হবে আমরা সেটাই প্রয়োগ করব। সেক্ষেত্রে যদি এক্সের মানটা একশোর নিচে থাকে, এক্সের মানটা একশোর নিচে মানে দুই অঙ্কের ঘরে বা এক অঙ্কের ঘরে দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে ডাইরেক্ট মেথড প্রয়োগ করব। আর যদি এক্সের মানটা বড় থাকে, একশো বা পাঁচশো বা হাজার হুম সংখ্যা যদি বড় থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, শর্টকাট মেথডের সূত্র প্রয়োগ করব। আচ্ছা দেখো, তাহলে ডাইরেক্ট বা শর্টকাট যেটাই করি আমাদের টেবিল করতে হবে। আমরা এখন টেবিল করে যদি করি এইভাবে করতে হবে আমাদের। টেবিল ফর এ এম বা অ্যারিথমেটিক mean, আমরা এক্সের মান যেটা দেওয়া আছে এক্সের মানটা তুললাম এই কলামে, এক্স এক্সের মানটা উঠালাম, তারপর এক্সের মানটা উঠালাম, এক্সের মান কী দেওয়া আছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। আর এখানে লিখছি ডি মানে কি ডেভিয়েশন, ডেভিয়েশন ডি সমান সমান এক্স মাইনাস এ। আচ্ছা এক্স মাইনাস এ, এক্সটা কোনটা, এই যে যে মানগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে আমাদের এক্স। আর এ মানে কি, এ মানে হচ্ছে আনুমানিক গড় বা অ্যাজিউমড mean বা অনুমিত গড়। আচ্ছা অনুমিত গড়টা কোনটা, এখানে আমাদের দেওয়া আছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। এর মধ্যে যে কোনো একটা সংখ্যাকে আমরা অনুমিত গড় বা এর মান হিসেবে ধরে নিব। সাধারণত সিরিয়ালি মান যদি দেওয়া থাকে তাহলে সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় যে মানটা থাকবে তার মাঝামাঝি কোনো একটা মানকে আমরা কি ধরবো, এ ধরে নিব বা অ্যারিথমেটিক বা অ্যাজিউমড mean বা আনু কি অনুমিত গড় ধরে নিব আমরা। এখানে দেখতে পাচ্ছি সবচেয়ে ছোট সংখ্যা দশ আর সবচেয়ে বড় সংখ্যা সত্তর। দশ আর সত্তরের মাঝামাঝি সংখ্যা কত আছে, চল্লিশ। তাই আমরা চল্লিশকে কি ধরেছি, এ ধরেছি। এখন এই চল্লিশ হচ্ছে এর মান। এখন ডি বের করার সময় কি সূত্র দেওয়া আছে, এক্স মাইনাস এ।
তার মানে এক্সের মানটা দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। এখন এই দশ থেকে বাদ দিব চল্লিশ, চল্লিশ বাদ দিলে কত আসবে? দশ মাইনাস চল্লিশ মানে মাইনাস তিরিশ। এবারে বিশ থেকে বাদ বাদ দিব চল্লিশ, বিশ মাইনাস চল্লিশ সমান সমান মাইনাস বিশ। আর তিরিশ থেকে বাদ দিব চল্লিশ, তিরিশ মাইনাস চল্লিশ মাইনাস দশ। আর চল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে শূন্য, পঞ্চাশ থেকে দশ চল্লিশ বাদ দিলে দশ, ষাট থেকে চল্লিশ বাদ দিলে বিশ, সত্তর থেকে চল্লিশ বাদ দিলে আসবে কত? তিরিশ। এই মানগুলা আমরা প্লাসে পাচ্ছি, আর উপরে এই মানগুলো কী পেয়েছি আমরা? মাইনাসে পেয়েছি। চল্লিশ যেটাকে আমরা এ ধরবো ওইটা বরাবর আসবে জিরো, আর নিচের দিকে প্লাস মান আসবে আর উপর দিকে মাইনাস মানটা আমরা পেয়ে যাবো। আচ্ছা, এবার এখান থেকে আমরা সামেশান মানটা বের করবো, সামেশান বা যোগফল। সামেশন অফ এক্স, এক্স মানে এক্সের যে মানটা দেওয়া আছে সবগুলো যোগ করলাম, যোগ করে আমরা পেয়ে গেলাম দুইশো আশি, এটা সামেশন অফ এক্সের মান। আর এন মানে কি? সেভেন, এন এর মানটা আমাদের দেওয়া আছে, এখানে গুনবো আমরা, গুনে বলে দেবো যে এন এর মানটা কত, যে কটার সংখ্যা থাকবে এন এর মানও তত হবে। এখানে দেখতে পাচ্ছি মোট ষাটটা সংখ্যা দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট ষাটটা সংখ্যা দেওয়া আছে, তাহলে এনটা হবে কত? সাত। আর এখানে আমরা এখন যোগ বিয়োগ করলাম, যোগ বিয়োগ করার পর প্লাস তিরিশ মাইনাস তিরিশ কাটা, প্লাস বিশ মাইনাস বিশ কাটা, প্লাস টেন মাইনাস টেন কাটা, তাহলে সামেশন অফ ডি এর মান কত আসলো? জিরো। আর সামেশন অফ এক্সের মান পেলাম দুইশো আশি, আর এন এর মান পেলাম সেভেন। এবার আমরা শর্টকাট মেথডের যে সূত্র এবং ডাইরেক্ট মেথডের যে সূত্র আছে সেই সূত্র প্রয়োগ করে আমরা অ্যারিথমেটিক মিনের মানটা বের করব। ডাইরেক্ট মেথডের সূত্র হচ্ছে এটা, we know x bar summation of x by n and summation of x, summation of x আমরা পেয়েছি দুইশো আশি, এখন দুইশো আশি কি এন হচ্ছে সেভেন, দুইশো আশি ভাগ সাত করে কত পেলাম? চল্লিশ। এবার শর্টকাট মেথড, শর্টকাট মেথডের সূত্র কি? শর্টকাট মেথডের সূত্র হচ্ছে এটা, we know x bar a plus summation of d by n. A মানে কি? এইখানে আমরা টেবিলে যেটাকে এ ধরেছি, চল্লিশকে এ ধরেছি, আমরা এর মান চল্লিশ বসিয়ে দিলাম, সামেশন অফ ডি এর মান পেয়েছি জিরো, এন এর মান পেয়েছি সেভেন, মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলাম এখানে চল্লিশ। সবসময় মনে রাখো যে ডাইরেক্ট বা শর্টকাট যে মেথডেই আমরা অ্যারিথমেটিক মিনের মান নির্ণয় করব, সবসময় দুইটা মেথডে অ্যারিথমেটিক মিন বা মিনের মানটা কি থাকবে? সমান থাকবে, কখনোই দুটো মান আলাদা আসবে না। তাহলে আমরা দুইটা ক্ষেত্রে এক্স বারের মান বা অ্যারিথমেটিক মিনের মান পেলাম কত? চল্লিশ, এটাও পেলাম কত? চল্লিশ। এটা ছিল আমাদের সিম্পল সিরিজের অঙ্ক। শুধুমাত্র এক্স যখন দেওয়া থাকবে তখন আমরা এই নিয়মে কি করতে পারবো? অ্যারিথমেটিক মিনের মান নির্ণয় করতে পারবো। এবার আমরা যাবো discontinuous series. Discontinuous series discontinuous series বুঝবো কী করে? আমাদের বলে দেওয়া থাকবে অঙ্কে এক্সের মান আর পাশাপাশি ফ্রিকোয়েন্সির মান দেওয়া থাকবে। চলক এক্সের মানের পাশাপাশি ফ্রিকোয়েন্সির মান দেওয়া থাকলে তখন সেটাকে আমরা ধরবো কি? Discontinuous series. এখানে দেখতে পাচ্ছি বলেছে compute arithmetic mean, arithmetic mean মানে গাণিতিক গড় নির্ণয় করো, যেখানে এক্স দেওয়া আছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আর ফ্রিকোয়েন্সি এফ এর মান দেওয়া আছে দুই, চার, আট, বারো, সাত, পাঁচ, দুই। যাই হোক, এখানে আমাদের ফ্রিকোয়েন্সির মানও দেওয়া আছে আর পাশাপাশি এক্স এর মান, এক্স এর মানের পাশাপাশি ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে, তাহলে এটা অবশ্যই ডিসকন্টিনিউয়াস সিরিজ। এটা দিয়ে আমাদেরকে বলেছে যে অ্যারিথমেটিক মিন নির্ণয় করো। এখন আমরা সলিউশন করছি। দেখো টেবিল করতে হবে আমাদের। প্রথমে table for A M, table for A M arithmetic mean. প্রথমে এক্স, তারপরে আসবে ডি, এক্স মাইনাস এ, তারপরে আসবে ফ্রিকোয়েন্সি এফ, তারপরে এফ এক্স, তারপরে এফ ডি। এখানে ডিটা নিয়েছি এই কারণে যে আমরা ডাইরেক্ট এবং শর্টকাট দুইটা মেথড একসাথেই করব। দুই মেথড একসাথে করবার জন্য আমরা ডিটা নিয়েছি। আর যদি শুধুমাত্র শর্টকাট মেথড করতাম বা ডাইরেক্ট মেথড শুধুমাত্র যদি ডাইরেক্ট মেথড করতাম তাহলে সেক্ষেত্রে ডিটা নির্ণয় করতাম না। শুধুমাত্র আমরা কী করতাম, এক্স, তারপরে এফ আর এফ এক্স, এই তিনটা কলাম দিয়ে আমাদের অ্যারিথমেটিক মিনের মানটা বের হয়ে যেত। কিন্তু আমরা ডাইরেক্ট এবং শর্টকাট দুইটাই দেখাবো, এই জন্য ডিটা নিয়েছি এবং সামেশন অফ এফ ডির পরিমাণটা নির্ণয় করেছি। এখন দেখো এই মানটা কী করে আসে, এক্সের মান দেওয়াই আছে, তুললাম দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর যা আছে। আর এদের মাঝামাঝি মান কোনটা, চল্লিশ, চল্লিশকে আমরা এ ধরলাম। এবার চল্লিশ বরাবর আসবে জিরো, চল্লিশের থেকে নিচের দিকে প্লাস দশ বিশ তিরিশ, আর উপরের দিকে minus ten, minus twenty, minus thirty. Frequency মান দেওয়া আছে আমাদের প্রশ্নে, কত দেওয়া আছে, ফ্রিকোয়েন্সি বলেই দিয়েছে দুই চার আট বারো সাত পাঁচ দুই। এবার এফ এক্স, এফ আর এক্সের মান গুণ করব, দশ দুগুণ বিশ, চার বিশে আশি, আট তিরিশে দুশো চল্লিশ, আর বারো চল্লিশে গুণ করে চারশো আশি, সাত পঞ্চাশে তিনশো পঞ্চাশ, পাঁচ ষাটে কত হবে তিনশো, আর সত্তর দুগুণে একশো চল্লিশ। এবার F D summation F D, F R D এর মান গুণ করবো, এই যে ডি পাশে উল্লেখ করা আছে, নির্ণয় করা আছে আমাদের। তাহলে তিরিশ আর দুই গুণ করে তিরিশ দুগুণ ষাট, মাইনাস ষাট, আর বিশ চার বিশে আশি, মাইনাস আশি, আট দশে আশি, এটা মাইনাস আশি, বারো শূন্য শূন্য, সাত দশে সত্তর, পাঁচ বিশে একশো, আর তিরিশ দুগুণ ষাট। এবার সামেশন অফ এফডি আমরা এই পাশ থেকে যোগটা করে দেখাচ্ছি। সামেশন অফ এফডি, যোগগুলো যোগ বিয়োগগুলো যোগ, যোগ বিয়োগ করে সামেশন অফ এফডির মান পেলাম কত, দশ, আর সামেশন অফ এফ এক্স মান পেলাম ষোলোশো দশ। আর এন এর মান এখানে ফ্রিকোয়েন্সিগুলো সব যোগ করব, ফ্রিকোয়েন্সিগুলোর যোগফলকে বলবো আমরা টোটাল গণসংখ্যা বা টোটাল ফ্রিকোয়েন্সি, এটাকে আমরা এন দিয়ে প্রকাশ করব। এন সমান কত, চল্লিশ। এখন ডাইরেক্ট মেথড এবং শর্টকাট মেথডের যে সূত্র, আমরা এই সূত্র প্রয়োগ করব। ডাইরেক্ট মেথডের সূত্র কি, we know x bar সমান summation of F X by N, X bar সমান summation of F X by N, এটা আমাদের ডাইরেক্ট মেথডের সূত্র। সামেশন অফ এফ এক্স এর মান আমরা পেয়েছি ষোলোশো দশ, আর এন এর মান চল্লিশ, ভাগ করলাম চল্লিশ দশমিক দুই পাঁচ। আর শর্টকাট মেথড, শর্টকাট মেথডের সূত্র কী ছিল, X bar A plus summation of F D by N, তাহলে এর মান চল্লিশ, সামেশন অফ এফ ডির মান দশ, আর এন এর মান কত, চল্লিশ। ক্যালকুলেশন করলাম, করে এখানে পেলাম চল্লিশ দশমিক দুই পাঁচ। তাহলে অ্যান্সার এক্স বারের মান কত, চল্লিশ দশমিক দুই পাঁচ। এবার আমরা এটা কী করলাম, ডিসকন্টিনিউয়াস সিরিজে অ্যারিথমেটিক মিনের মানটা বের করলাম। এবার আমরা কন্টিনিউয়াস সিরিজ যাচ্ছি। কন্টিনিউয়াস সিরিজ কাকে বলা হয়, কন্টিনিউয়াস সিরিজ আমরা বুঝবো কী করে, চেনার উপায় কী।
ক্লাস ইন্টারভেল দেওয়া থাকবে আর পাশাপাশি ফ্রিকোয়েন্সির মান দেওয়া থাকবে। ক্লাস ইন্টারভেল এবং পাশাপাশি ফ্রিকোয়েন্সির মান দেওয়া থাকলে আমরা ধরবো এটা কন্টিনিউয়াস সিরিজ। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কম্পিউট অ্যারিথমেটিক মিন দিয়ে ক্লাস দেওয়া আছে জিরো থেকে টেন, টেন থেকে টোয়েন্টি, টোয়েন্টি থেকে থার্টি, থার্টি থেকে ফর্টি, ফর্টি থেকে ফিফটি, ফিফটি থেকে সিক্সটি, সিক্সটি থেকে সেভেন্টি এবং পাশাপাশি ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে দুই, চার, আট, বারো, সাত, পাঁচ, দুই। যেহেতু ফ্রিকোয়েন্সি আছে এবং ক্লাসও দেওয়া আছে, সুতরাং এটা হচ্ছে কন্টিনিউয়াস সিরিজ। এখন কন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে আমাদের কি করতে হবে? অ্যারিথমেটিক মিনের মান নির্ণয় করতে হবে। কন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে অ্যারিথমেটিক মিন কী করে বের করতে হয় সবাই খেয়াল করো। এইটাই আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই কন্টিনিউয়াস সিরিজ। কন্টিনিউয়াস সিরিজের অঙ্কই আমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। দেখো, টেবিল করতে হবে আমাদের আগে এইভাবে। Table for A M arithmetic mean. প্রথমে লিখবো ক্লাস জিরো থেকে টেন যা আছে আমরা তুললাম। তারপরে লিখবো কি মিড ভ্যালু। মিড ভ্যালুটা আমরা পাবো কী করে? একটা ক্লাসের নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করবো। নিম্নসীমা উচ্চসীমা যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা আসে, তার মানে এখানে কত আসে? জিরো আর টেন। জিরো প্লাস টেন কত আসে? টেন। টেনকে দুই দিয়ে ভাগ করলে কত আসবে? ফাইভ। আর টেন প্লাস টোয়েন্টি কত আসবে? তিরিশ। তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো। আচ্ছা, যেহেতু ক্লাস ইন্টারভেল প্রত্যেকটাই সমান, জিরো থেকে টেন, টেন থেকে টোয়েন্টি, টোয়েন্টি থেকে থার্টি, সবগুলোই ক্লাস ইন্টারভেল। মানে কি? ক্লাস ইন্টারভেল মানে নিম্নসীমা আর উচ্চসীমা। একটা ক্লাসের নিম্নসীমা আর উচ্চসীমাকে পার্থক্যকে বলবো কি আমরা? ক্লাস ইন্টারভেল। যে জিরো আর টেনের পার্থক্য টেন, টেন থেকে টোয়েন্টি পার্থক্য টেন, টোয়েন্টি থেকে থার্টি এর পার্থক্য টেন। প্রত্যেকটার পার্থক্য, প্রত্যেকটা ক্লাসের পার্থক্য আমরা দেখতে পাচ্ছি নিম্নসীমা আর উচ্চসীমার মধ্যে পার্থক্য কত আছে? টেন। তাহলে ক্লাস ইন্টারভেলের পরিমাণ বা সি এর মান কত আসবে? টেন। তাহলে আমরা এখানে যে কাজটা করব, মিড ভ্যালু প্রথমটা বের করব, বের করে ক্লাস ইন্টারভেল বা এই যে দশ পেয়েছি, এই দশটা পরপর যোগ করে করে পরবর্তী মিড ভ্যালুগুলো পেয়ে যাবো। কীভাবে? জিরো আর টেন যোগ করলে টেন, টেনকে দুই ভাগ করলে পাঁচ, পাঁচের সাথে দশ যোগ করলে পনেরো, পনেরোর সাথে দশ যোগ করলে পঁচিশ, পঁচিশের সাথে দশ যোগ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে দশ যোগ করে দশ যোগ করে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে দশ যোগ করে পঞ্চান্ন, পঞ্চান্নর সাথে দশ যোগ করে পেলাম কত? পঁয়ষট্টি। এখন সবচেয়ে বড় পঁয়ষট্টি আর সবচেয়ে ছোট হচ্ছে পাঁচ, এদের মাঝামাঝি সংখ্যা কোনটা? পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশকে আমরা এ ধরলাম। এবার ডি নির্ণয় করব। ডি সমান সমান X minus A by C. আচ্ছা, X minus A by C এটা হচ্ছে আমাদের ডি নির্ণয়ের সূত্র। সিটা হচ্ছে ক্লাস ইন্টারভেল বা প্রত্যেকটা শ্রেণীর যে শ্রেণী ব্যবধান, নিম্নসীমা উচ্চসীমার মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যটাই হচ্ছে আমাদের সি এর মান। তাহলে সি এর মান কত? টেন। তাহলে এক্স মাইনাস এ পাঁচ থেকে পঁয়ত্রিশ বাদ, পাঁচ থেকে পঁয়ত্রিশ বাদ দিলে মাইনাস তিরিশ, মাইনাস তিরিশকে দশ দিয়ে ভাগ করলে আসে মাইনাস থ্রি। পনেরো থেকে পঁয়ত্রিশ বাদ, তাহলে আসবে মাইনাস বিশ, মাইনাস বিশকে দশ দিয়ে ভাগ করলে মাইনাস টু। আর পঁচিশ থেকে পঁয়ত্রিশ বাদ মাইনাস টেন, মাইনাস টেনকে দশ দিয়ে ভাগ করলে কত আসবে? মাইনাস টেন। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বাদ মাইনাস টেন, মাইনাস টেনকে দশ দিয়ে ভাগ করলে মাইনাস ওয়ান। আর এখানে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বাদ শূন্য, তাহলে শূন্যকে দশ দিয়ে ভাগ করলে শূন্যই আসবে। একই রকমভাবে এখানে তাহলে ওয়ান টু থ্রি পেয়ে গেলাম এগুলো। আচ্ছা, আমরা ডি এর মান পেলাম minus three, minus two, minus one আর জিরো ওয়ান টু থ্রি। সোজা কথা, আমরা যেটাকে এ ধরবো, এ বরাবর লিখবো জিরো, নিচের দিকে প্লাস ওয়ান টু থ্রি আর উপরের দিকে minus one minus two minus three, সবসময় এটাই আসবে যদি ক্লাস ইন্টারভেল সমান হয়। এবার ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি আমাদের প্রশ্নে দেওয়াই আছে দুই চার আট বারো সাত পাঁচ দুই, যা আছে তুললাম। আর এখানে সামেশন অফ এফ এক্স নির্ণয় করতে হবে, তাহলে এফ আর এক্স গুণ করব, এই যে এফ এর মান আর এই যে এক্স এর মান, তাহলে পাঁচ আর দুই গুণ করলে পাঁচ দুগুণ দশ, চার পনেরো ষাট, আট পঁচিশে দুইশো, আর বারো পঁয়ত্রিশে চারশো বিশ, সাত পঁয়তাল্লিশ তিনশো পনেরো, পাঁচ দিয়ে পঞ্চান্নকে গুণ করে দুশো পঁচাত্তর, আর দুই গুণন পঁয়ষট্টি একশো তিরিশ। এই সবগুলো যোগ করে দিলাম, যোগ করে পেলাম কত? সামেশন অফ এফ এক্সের মান চোদ্দোশো দশ। এবার এফ ডি, এফ এর মান আর এদের পাশে ডি এর মান তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, আট একে আট, minus six minus eight minus eight, আর বারো শূন্য শূন্য, সাত একে সাত, পাঁচ দুগুণ দশ, আর তিন দুগুণ ছয়। আচ্ছা, আমরা সামেশন অফ এফ ডি নির্ণয় করলাম, কত আসলো ওয়ান, আর সামেশন অফ এফ এক্স সবগুলো যোগ করলাম, করে পেলাম কত চোদ্দোশো দশ, আর সবগুলো ফ্রিকোয়েন্সি যোগ করে পেয়েছি এন এর মান কত চল্লিশ। আমরা টেবিলের মানগুলো পেয়ে গেছি, এখন সূত্র প্রয়োগ করব। এখানেও একই রকমভাবে ডাইরেক্ট এবং শর্টকাট দুইটা মেথড আছে, আমরা ডাইরেক্ট এবং শর্টকাট দুই মেথডই প্রয়োগ করব। ডাইরেক্ট মেথড, ডাইরেক্ট মেথডের সূত্র কি? We know x bar সমান summation of F X by N. Summation of F X, summation of F X, summation of F X এর মান নির্ণয় করা আছে কত চোদ্দোশো দশ, আর এন এর মান কত চল্লিশ, চোদ্দোশো দশ বাই চল্লিশ করে পেলাম কত পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ। আর এখানে শর্টকাট মেথডের সূত্র হচ্ছে এটা, এক্স বার সমান A plus summation of F D by N into C. এখানে এক্সট্রা সি দিয়ে গুণ করতে হয়, এটা হচ্ছে কন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে শর্টকাট মেথডের সূত্র, এক্স বার সমান A plus summation of F D by N into C. এর মান পঁয়ত্রিশ ধরেছি আমরা, এটা সামেশন অফ এফ ডি পেয়েছি ওয়ান, আর এন এর মান পেয়েছি চল্লিশ, আর সি হচ্ছে কত ক্লাস ইন্টারভেল, এটা কত টেন। ক্যালকুলেশন করলাম, করে এখানে পেয়ে গেলাম কত পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ। তাহলে ডাইরেক্ট মেথড এবং শর্টকাট মেথড দুই মেথডই আমরা পেলাম এক্স বারের মান কত পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ, পঁয়ত্রিশ দশমিক এটাও দুই পাঁচ। অ্যান্সার এক্স বার সমান সমান পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।